হ্যালো বন্ধুরা, হাই। দেখো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আমাদের গ্রামে পরিবেশটা কেমন বা আমি বাড়িতে গিয়ে কি কি করি, যা খুশি তাই করি বাড়িতে গিয়ে, কোনো কিছু আমি পরোয়া করি না, কাউকে মানিও না। যেখানে পারি আমি সেখানে চলে যাই, যেটা যা মনে হয় সেটাই করি। কখনো মনে হয় মাঠে চলে যাই শালুক ফুল তুলতে, কখনো শালুক গেঁড় তুলতে, কখনো আবার দেখো বন্ধুরা ভাইয়ের ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ছি রাস্তায় হাঁটতে, আবার কখনো মাঠে যে গেঁড়ি গুংড়ি হয় তখন কখনো তুলতে চলে যাচ্ছি, কখনো আবার বাবার সাথে পুকুর মারা হচ্ছে সেখানে আবার পাঁক ঘেঁটে মাছ ধরতে চলে যাচ্ছি। এইসব স্মৃতিগুলো আমার কখনো এগুলো মনে পড়ে না, আমি বাড়িতে গেলেই এগুলো আমি করে থাকি। আমার ভালো লাগে বাড়িতে গেলে বাবা মায়ের সাথে হেল্প করতে বা আমার সাথে কাজ করতে, মাঠে ঘাটে যেখানে পারি সব জায়গায় যাই। আমি, আমার বাবা, আমার ভাই তিনজনে আমার বাড়ির পুকুর মারা হয়েছিল, সেখানে মাছ ধরতে নেমে পড়ছিলাম। শিং শিঙি মাছ ছিল, ল্যাঠা মাছ, মাগুর মাছ, চুনা মাছ ছিল, দেড়া মাছ, যেমন মুরলা মাছ, ছোটো ছোটো মাছ হয়েছিল সেগুলো ধরেছিলাম। এটা আমার ভাই, আমার বাবা আর আমি তিনজনে নেমে আমি আমরা নেমেছিলাম। খুব ভালো লাগে আমার সবার সাথে মিলেমিশে কাজ করতে, আনন্দ করতে, খুব দারুণ মজা লাগে। যতদিন আমি বাড়িতে থাকি আমি এইভাবে দিনগুলো আমি উপভোগ করি, কাটাই দিনগুলো। দেখো আমাদের বাড়ির রাস্তাঘাট কিন্তু এইরকমই, ঢালাই রাস্তা, দুধারে কখনো ধান চাষ হয়। এই ধানটা উঠে গেলে আবার তিল দেবে, কারো ঘর কারো বাড়িতে আবার সরিষা দেবে, কারণ মাঠে জল হয়ে যাওয়ার জন্য ভিজে ভিজে জমিন আছে, তার জন্য ধান ওঠার পর সবাই সর্ষে গুনে দেয় বেশিরভাগ, আর বাকি যারা একটু উঁচু উঁচু জমিন থাকে সেখানে তিল গুনে দেয়। দেখো এটা আমাদের জেঠুর বাড়ি, আর আমার বাড়িটা পরের বাড়ি, পাশের বাড়িটা আমার। এখনও পর্যন্ত গ্রামের দিকে এইভাবে সব এডবেস্টারের বাড়ি, তিরপল ছাউনি বাড়ি আছে। এই বাড়িটা আমার বাড়ির সাইডে নারকেল গাছ আছে, খুব নারকেল হয়। এটা আমার ভাই, আমাদের উঠোন, উঠোন বলতে আমরা বার বলি ওকে, সেই উঠোনে বসে বসে নারকেল ছাড়াচ্ছে, বিকেলবেলা খাবে বলে।
আর এটা দেখো পুকুর সাইডে আমার জেঠিমা আর জেঠিমার মেয়ে, আমার ভাইয়ের বউ কি করছে দেখো। আমার জেঠিমাও একটু আনন্দ করতে ভালোবাসে, কেউ যদি একটু নাচে তাদের সাথে একটু সুর মিলায়, একটু হাতে হাত তাল দেয়। এরপর আবার একটা নতুন দেখো চলে এসেছি, এরপরে গোবর দেওয়া, গরুর যে গোবর দেওয়া হয়, গরু যে পটি করে সেটা দেখো গোবর দেওয়া। আমাদের গরু দুটো গরু ছিল, গোবর অনেক জমা হয়ে গিয়েছিল, মা বাবা বয়স হয়ে গেছে দিতে পারেনি বা বইতে পারেনি, তার জন্য বাবা আমাকে গামলায় গামলায় তুলে দিচ্ছে। আর আমি নিয়ে খানিকটা পুকুর সাইডে দুটো বাড়ি আছে, ফাঁকা বাড়ি, কোনো সবজি চাষ দেয়নি, শাক টাক লাগাতো দেয়নি জল জমে যাওয়ার জন্য। তিরপল বিছিয়ে দেখো বাড়িয়ে গুঁঠে দেওয়া হচ্ছে, মা গুঁঠা দিচ্ছে, আমিও লেগে পড়লাম গুঁঠা দিতে। এইভাবে তিন চার দিন আমি আর আমি বাবা আর মা করে তিন চার দিন এইভাবে গুঁঠো দিয়েছি। গোড়া গুঁঠে এগুলো জ্বালন হয়, বিক্রিও হয়। এখনও তো পর্যন্ত সবাই তো গ্রামের দিকে গ্যাস চলে এলেও অনেকজনের বাড়িতে গ্যাসে রান্না করে না, এরকমই গোবরে রান্না করে। গোবরটা শুকিয়ে গেলে রান্না করে বা উনুনে দিয়ে রান্না করে বা কাঠ জ্বালনে রান্না হয়। অনেক জমা হয়ে গিয়েছিলো বলে তাই গুঁঠো গুঁঠা দিয়ে দিচ্ছে। আর বাড়ির চার সাইডে দেখো আখ গাছ হয়েছে, প্রচুর আখ হয়েছিল আর পেয়ারাও হয়েছিল। বাড়িতে গেলে খুব আখ হোক পেয়ারা হোক প্রচুর খাওয়া হয়। বাবা গামলার উপরে বসে পড়ছে। এই দেখো আবার পাশে আবার ধান হয়ে গেছে, ধানে কিন্তু অনেকটা করে হাফের হাফ করে কিন্তু জল আছে, কিন্তু ওই জমিনে কিন্তু জল আছে হাফ করে। এবছর চাষিদের খুব খারাপ অবস্থা, সব ধান বৃষ্টির কারণে ধানগুলো বেশিরভাগটা নষ্ট হয়ে গেছে, নাহলে কিন্তু ধান খুব সুন্দর হয়েছিল। তোমাদের কার কার এরকমই গ্রাম্য পরিবেশ ভালো লাগে অবশ্যই কমেন্টে কমেন্ট বক্সে জানাবে। দেখো পুরো মাঠে পুরো ধান আর ধান হয়েছে। আর আমার বাড়ির পাশে একটা বড় মুদি দোকান আছে, একদম রাস্তার সাইডে বড় রাস্তা, আর তার সাইডে চার পাঁচটা বাড়ি, ওখানেই আমার বাড়ি। এডবেস্টারের ভাঙা বাড়ি, ছোট বাড়ি।
হুম।
গুঠা দেওয়া শেষে এরপর পুকুরে নেমে চান করে নিচ্ছি।
হুম। হ্যাঁ।
সবাই মজা করছে আড়ায় বসে, সব পুকুর সাইডে বসে বসে আনন্দ করছে, মজা মজা নিচ্ছে। আর আমি পুকুরে সাঁতার কাটছি। আমার তো পুকুরে স্নান করতে হেভি মজা লাগে সাঁতার কাটতে। আমরা আমাদের বাড়ির ওইদিকে আগে খুব বন্যা হতো, বন্যা হওয়ার জন্য আমরা আমরা সবাই সাঁতার জানি, সাঁতার কাটি।
হুম।
বাড়িতে আমি আমার বাড়িতে গেলে আমি সাঁতার খুব কাটি পুকুরে। আরও দু একজন থাকে, তারা ঠান্ডার জন্য নামেনি। আর যেহেতু আমি আবার চলে গেলে কলকাতা, আমি তো আর বাড়িতে সাঁতার কাটতে পারবো না, এই জলের উপভোগটা তো নিতে পারবো না, তাই আমি জলে নেমে সাঁতার কেটে নিচ্ছি, একটু আনন্দ করে নিচ্ছি। সামনে কিন্তু অনেকজনই ছিল, আমার জেঠিমা ছিল, জেঠিমার মেয়ে ছিল, ভাইয়ের বউ ছিল, পাড়ার পাড়ার একটা আরও দু তিনজন বউ ছিল, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েও ছিল। তাদের সাথে আমি কথা বলছি আর বল সাঁতার কাটছি। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করো, যাতে আমি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এইভাবে আসতে পারি। দেখো বাড়ির পাশে কুমড়ো গাছ ছিল, ওটাও আমি তুলে নিলাম রান্নার জন্য। মা রান্না করেছিল কুমড়ো ফুল। কুমড়ো হয়নি গাছে, ছোটো ছোটো হচ্ছে, আবার পোকা লেগে ঝরে যাচ্ছে। চলো, কাদের কাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।